জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমি। বন্ধুরা, একটা স্বপ্ন দেখেছিলাম আজ থেকে 4 বছর আগে যে বাচ্চাদের আমি আর শুধুমাত্র ডিফেন্সের জন্য পড়াবো না, তার পড়াশোনাটাও করাবো। এর আগে আমাদের কাছে যে সকল বাচ্চারা আসতো তাদের পড়াশোনা নষ্ট হয়ে যেত, অর্থাৎ তারা যদি মাধ্যমিকের পরে আমার কাছে আসতো 11-12-এর জন্য আমরা পড়াতে পারতাম না এবং কোনো একাডেমিই পারে না, তাদের এডুকেশান ওই পর্যন্ত শেষ হয়ে যায়। আমরা জানি চাকরি পাওয়াটা সর্বশেষ নয়, চাকরির পরে তাকে পদোন্নতি করতে হয় বা পদোন্নতি পেলে সে একটু আরাম পাবে বা একটু ভালো দায়িত্ব পাবে। সেই জন্য একটি ছেলে মেয়েকে আমরা মাধ্যমিকের সাথে সাথে যাতে সে উচ্চশিক্ষায় শিক্ষিত হয় সেই জন্য আমরা উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের জন্য আমরা বাচ্চাদের রেডি করছি। যে সকল স্টুডেন্টরা মাধ্যমিক এবছরে দিয়েছে তাদেরকে আমরা মাধ্যমিকের পরে যাতে 11 এবং 12-এর জন্য রেডি করতে পারি এবং সাথে সাথে গভর্নমেন্ট সার্ভিসের জন্য তৈরি করতে পারি, সেটি আমরা চেষ্টা করছি। যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের যাতে ডিস্টেন্সে আমরা গ্র্যাজুয়েশনটা করাতে পারি এবং তাদের চাকরির জন্য তৈরি করতে পারি। আমি আনন্দের সঙ্গে বলতে পারছি যে গ্র্যাজুয়েশনের আগে কিন্তু এই সকল ছাত্রছাত্রীরা নিজের পায়ে দাঁড়াতে পারবে। আমরা চেষ্টা করব, গাইড করব সর্বোচ্চভাবে, কারণ আমাদের ছেলেমেয়েরা হীরার থেকে দামি আর সময় সবথেকে গুরুত্বপূর্ণ। যে বয়সে একজন মাধ্যমিক পরীক্ষার্থী আমাদের কাছে আসে তার উপরে কোনো প্রেশার থাকে না, তার ফ্যামিলির কোনো ইনকাম বা আদার্স কিছু তার উপরে চাপ থাকে না, সেই জন্য সেই বাচ্চাকে আমরা অনেক ভালোভাবে তৈরি করতে পারবো। পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ কথা, আজকের যে সকল চাকরির জন্য আমরা তৈরি করে থাকি সেগুলো মূলত মাধ্যমিকের যে প্রশ্নগুলো হয়ে থাকে সেগুলোই বেশি থাকে। যে সকল ছাত্রছাত্রীরা আর্টস নিয়ে পড়াশোনা করবে মাধ্যমিকের পরে তাদের সায়েন্সটি বাদ হয়ে যায়, আর যারা সায়েন্স নিয়ে পড়ে তাদের আর্টস বাদ হয়ে যায়। সেই জন্য উচ্চ মাধ্যমিক বা বিয়ের পরে যে সকল ছাত্রছাত্রী আমাদের কাছে আসে তাদের চাকরি পেতে বেশ কঠোর পরিশ্রম করতে হয়। তুলনামূলকভাবে মাধ্যমিকের পরীক্ষার্থী যারা আমাদের কাছে এসেছে, সবেমাত্র ভর্তি হয়েছে, তারা অনেক কম সময়ে কিন্তু নিজেদেরকে তৈরি করে নিতে পারবে। তেমন একজন আজকের এই ফ্যামিলিকে আমরা পেয়েছি, যারা এর আগে এসেছিলেন আমাদের কাছে তখন ভর্তি করে গিয়েছিলেন, অ্যাডভান্স করে গিয়েছিলেন, হোস্টেল দেখেছিলেন, আজকের বাচ্চাকে রাখতে এসেছেন। কোথা থেকে এসেছেন বা তিনি কি করেন, আমি মা বাবা এবং তার পরিবারের মোটামুটি কিছু সদস্যকে পেয়েছি, একটু কথা বলবো। বেটা, তোমার নাম কি?
পীযূষ মণ্ডল।
পীযূষ।
হ্যাঁ।
এর আগে পীযূষ বলে আমার কাছে একজন চাকরি করতো, যে এখন বর্তমানে CISF চাকরি করে। তো পীযূষ, বর্তমানে তোমার বয়স কত?
16.5।
17.5। কোন ক্লাস পরীক্ষা দিয়েছো?
10।
10।
মাধ্যমিক।
তো 10-এর পরেই তুমি চলে আসলে?
হ্যাঁ।
আচ্ছা, একটা জিনিস মাথায় রাখবেন, এদের বয়স কম আছে, ফলে এদের হাইট বাড়বে এবং এদের চেস্ট বা ওজন সব কিছু বৃদ্ধি পাবে। আপনারা ভিডিওতে হয়তো দেখে মনে করবেন যে ছেলে অনেক ছোট, কেন ভর্তি নিচ্ছে এই এমন। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে কল করে এবং বলে যে বাচ্চাটা অনেক ছোট। আবারও বলি, বয়সের সাথে সাথে তার হাইট বাড়তে বাধ্য। তো যাই হোক, পীযূষ, তুমি কি নিয়ে পড়াশোনা করবে?
সায়েন্স।
সায়েন্স নিয়ে পড়বে। কি হতে চাও?
নেভি।
নেভি, বাহ, ভেরি গুড। কিছুদিন আগে আমার একজন নদিয়ার নেভির অফিসার হয়েছে, নদিয়া থেকে একটি স্টুডেন্ট, নামটা আমি ঠিক আমার এই মুহূর্তে মনে নেই, আপনারা কমিউনিটিতে গিয়ে ওর মানে ছবি আমার সাথে দেখতে পাবেন। আমি খুব আনন্দ পেয়েছিলাম যেদিন ও চাকরি পেয়েছিল, এবং আমি জানতাম না, ক্লাস করাচ্ছিলাম আমার হোস্টেলে, ও আমাদের না জানিয়ে হঠাৎ এসে আমাকে সারপ্রাইজ দিয়েছিল, ভীষণ আনন্দ লেগেছিল। এবং ও বর্দি পরে এসেছিল, লাইফের প্রথম কোনো বর্দি পরে আমার কাছে কোনো স্টুডেন্ট এসেছিল। যাই হোক, আমি বাবার সঙ্গে কথা বলবো না মায়ের সঙ্গে?
দুজনের মধ্যে একজন, যে কোনো একজন হলে ভালো।
একজনের সঙ্গে। তাহলে কি মায়ের সঙ্গে আগে কথা বলে নি? আচ্ছা দাও, তোমার যার খুশি। নমস্কার দিদি, আপনার বাচ্চাকে আমার কাছে দিয়ে যাচ্ছেন, এখন আমি এবার থেকে ওর গার্জেন, লোকাল গার্জেন।
নমস্কার।
আপনি বাচ্চাকে মিস করবেন আমি জানি, প্রত্যেকটা মা বাবা প্রত্যেকেই মিস করে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমি আপনাকে বলছি, বাচ্চার সর্বোচ্চ চেষ্টা করব ওর যাতে কোনো সমস্যা না হয়। যদি কোনো সমস্যা হয়, বাচ্চা সর্বপ্রথম চেষ্টা করবে আমার হোস্টেল ইনচার্জকে বলার। যদি হোস্টেল ইনচার্জ কোনোভাবে ওটা মিস করে দেয়, আমার এখানে যে ম্যাডাম থাকেন বা আমি থাকি, আমার অফিসকে জানাবেন। এবং সর্বোচ্চ বাচ্চা সবথেকে বেশি কাকে বলতে পারে? তার মায়ের কাছে, তাই তো স্যার? তো মাকে জানাবে, তাই তো? তোমাদের দিনে 1 ঘন্টা মোবাইল অ্যালাউ আছে, মোবাইলটা অ্যালাউ নেই, তো সেই জন্য 1 ঘন্টা অ্যালাউ আছে। আপনি আশীর্বাদ করবেন, শুধু বাচ্চার নয়, আমাদের প্রতিষ্ঠানে আমাকেও আশীর্বাদ করবেন যাতে আমরা সুস্থ থাকি, আপনার বাচ্চাকে ওর স্বপ্নটা যাতে পূরণ করতে সাহায্য করি।
অবশ্যই করব।
আবারও বলি, সরকারি চাকরি আমরা কেউ কাউকে দিই না, সরকারি চাকরি যোগ্যতার ভিত্তিতেই হয়। ওখানে আমি পরিষ্কার বলে দিচ্ছি, আমরা কাউকে চাকরি দিই না, সরকারি চাকরি যোগ্যতার ভিত্তিতে হয়। তো আমাদের কাজ থাকবে একজন গার্জেন হিসেবে ওকে যোগ্য গড়ে তুলব। আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন।
ভালো লাগলো। আমি চাই আমার বাচ্চাকে দিয়ে গেলাম, ও যেন ঠিকঠাক মানে নিয়মের মধ্যে চলাফেরা করে, পড়াশোনা নিজের কাজটা নিজের মতো করতে পারে, আর ও সুস্থ থাকুক, এইটুকুই।
একদম, ধন্যবাদ স্যার। আপনি
আর কি বলবো, হয়ে গেছে।
হয়ে গেছে। আপনি কি করেন স্যার?
আমি পাঞ্জাবে জুয়েলারি কাজ করি।
পাঞ্জাবে, মানে এখানে থাকেন না?
না।
তাহলে খেয়াল করুন একটা জিনিস, আমি কদিন খেয়াল করছি অনেকে যারা দুবাইতে থাকছে, বাইরে আছে, আমরা কিন্তু অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে বুক বাঁধি যে আমাদের বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করবো, তাদের না যেন অন্য জায়গায় যেতে হয়। সরকারি চাকরির ক্ষেত্রে চলে যাক না, দূর দেশেই যাক, সরকার নিয়ে যাক, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যখন আমার নিজের জায়গায়, আমার বেঙ্গলে যখন কর্মসংস্থান না হয়, বাধ্য হয়ে কিন্তু সেই ব্যক্তিটি বাইরে যেতে বাধ্য হয়। তো সেই জন্য আমি আবারও বলবো, আমরা আমাদের বাচ্চাদের সর্বোচ্চ ভালোভাবে চেষ্টা করব যাতে তারা সঠিকভাবে নিজেদেরকে তৈরি করে এবং নিজের পায়ে দাঁড়াতে পারে, কর্মসংস্থানের দিক থেকে তাদের যাতে সঠিক সময়ে একটি কর্মসংস্থান হয়ে যায়। আমরা আশীর্বাদ করব, সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমাদের বাচ্চারা সবথেকে ভালো এডুকেশন পায় এবং সবথেকে আগে যাতে ও সাকসেস হয়। প্রয়োজন আছে ওর বয়স, বয়স না হওয়া পর্যন্ত আমাদেরকে রেডি করতে হবে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনাদের মূল্যবান কমেন্ট আমি পড়ি, প্লিজ কমেন্ট করবেন। আপনাদের বাড়িতে যদি কোনো সন্তান থেকে থাকে যারা এবছরের মাধ্যমিক দিয়েছে, যারা এবছর এইচএস দিয়েছে, বা যারা এডুকেশন অলরেডি কমপ্লিট করে আছে, যারা BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle, NIA, SSF বা বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, আবগারি পুলিশের জন্য তৈরি হতে চায়, বা ইন্ডিয়ান আর্মি, নেভি, এয়ারফোর্সের জন্য একজন কনস্টেবল, একজন সোলজার, এএসআই, এসআই বা অফিসার র্যাঙ্কের জন্য তৈরি হতে চান, তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের দেওয়া নাম্বারে কল করুন আর আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি আসুন, দেখুন, ভালো লাগলে ভর্তি হবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।